সাকিব আল হাসানের কাঁধের দিকটায় খেয়াল করুন, কালো ওই ফিতায় নজর যাচ্ছে কি? হেড পজিশন ঠিক রাখতে ওই ফিতা কামড়েই সাকিব এখন ব্যাট করেন। সাকিবের এই চেষ্টা, নিবেদন এবি ডিভিলিয়ার্সেরও নজর কেড়েছে। আরও একবার প্রমাণ হয়েছে ক্রিকেটার সাকিব কতখানি নিবেদিত।
সাকিব যে নিবেদনটা আসলে শো করেছেন, তার একটা শারীরিক সমস্যার কারণে তিনি আসলে হেড পজিশনটা ঠিকঠাক রাখতে পারছিলেন না, এটাও কি আসলে সাকিবের ক্যারেক্টারটা ডিফাইন করে কিনা?
না, অবশ্যই, মানে আমরা হয়তো বাইরে থেকে এটা বুঝতে পারি না, বাট ওর খেলার ব্যাপারে নিবেদনটা কিন্তু এই জন্য না যে ওকে অনেক রান করতে হবে, প্রমাণ করতে হবে। ওটা বললাম না, একজন শিল্পী, ওই মাপের শিল্পী কারোর জন্য ছবি আঁকে না, কিন্তু নিজের জন্য ছবি আঁকে। সো ছবিটা কার পছন্দ হবে কার পছন্দ হবে না, এটাও তার কাছে খুব গুরুত্বপূর্ণ না, তার নিজের কাছে পছন্দ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
এই নিবেদনের জন্যই তো সাকিব আলাদা, অনন্য। সফলতা ব্যর্থতার কত কত সিঁড়ি বেয়েই তো তিনি সাকিব। সাকিবের মতো ক্রিকেটার সহসা আসে না। চাইলাম আর রিপ্লেস করে ফেললাম। ফাহিমের চোখে সাকিব অমন ক্রিকেটার নন। জানিয়ে রাখা, টি-20তে একই সাথে সাকিব বাংলাদেশের সর্বোচ্চ রান স্কোরার, সর্বোচ্চ উইকেট টেকার।
একজন জ্যাক ক্যালিস হওয়া, একজন সাকিব আল হাসান হওয়া, একজন আয়ান বোথম হওয়া এত সহজ ব্যাপার নয়। আমরা যদি এভাবে ধরে নিই কেউ একদিন একটা 100 মেরেছে, কেউ একদিন একটা 5 উইকেট পেয়েছে, তারপরের দিনই ধরে নিই হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি, উইরেকা উইরেকা, ব্যাপারটা এত সহজ না।
টি-20 থেকে সাকিবের বিদায়ের ঘোষণার পর বিকল্প হিসেবে অনেক নামই শোনা যাচ্ছে। দেশের সাবেক অধিনায়কের ছোটবেলার কোচের সেখানেই প্রশ্ন, কখনো কোথাও কেউ ভালো করলেই সাকিবের সঙ্গে তুলনা করা হয়, ফাহিমের কাছে যেটা অমূলক।
এখন যাদেরকে আমরা অলরাউন্ডার হিসেবে দেখি তারা কিন্তু সেই চাপটা তাদের নিতে হয় না, রেগুলার তাদের পারফরমেন্সের দিকে আমরা তাকিয়ে থাকি না। কিন্তু যখন সেই রোলটা নেবে, সেই জুতোটা পায়ে দেবে, তখন তারা কিভাবে সেটাকে, সেই যুদ্ধটা কিভাবে করে সেটা আমাদেরকে দেখতে হবে। একটু ভুল করে ফেলছে, কেউ একদিন রান করলো, কেউ একদিন উইকেট নিল, এটা দিয়েই বোধহয় আমরা তুলনা করে ফেলছি সাকিব আল হাসানের সাথে।
ফাহিমের মতে সাকিব না থাকলে সবচেয়ে বেশি জটিলতায় পড়বে নির্বাচক প্যানেল, কেননা সাকিব যে ছিলেন একের ভেতর দুই।
আমাদেরকে অপেক্ষা করতে হবে সেরকম একজন অলরাউন্ডার জন্য যে সমান তালে ব্যাটিং এবং বোলিং করতে পারে।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.